এদিকে আপনি চুরি ডাকাতি, চোর ডাকাত আছে নি?
না।
এগুলো নাই?
না।
আচ্ছা, কারো মারামারি কাটাকাটি এগুলো আছে নি?
না।
ভেজাল হেজাল নাই?
না।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আমি আছি নোয়াখালী সোনাপুর জিরো পয়েন্ট থেকে মন্নাননগর চৌরাস্তা এবং ওয়াপদা বাজারের পরে যে এই যে মেন যে রাস্তাটা, যে ভেড়ির রাস্তা, আমি কিন্তু অলরেডি এই ভেড়ির রাস্তাটার মধ্যে আছি। আর এই রাস্তাটা চলে গেছে আপনার হাতিয়া, চেয়ারম্যানঘাট, সুবর্ণচর। এই রাস্তাটা ওদিক গেছে আপনার। এই যে মেন রাস্তাটা, এই মেন রাস্তা থেকে এখানে একটা দোকান আছে, এই যে দোকান, এই দোকানের পাশ থেকে এখানে একটা রাস্তা ঢুকছে। এখানে একটা রাস্তা ঢুকছে, এই রাস্তার মাঝে এখানে খুব সুন্দর একটি জায়গা আছে, আমি আপনাদেরকে দেখাবো। আর এখানে ঢুকতে এই যে এখানে একটা মাদ্রাসা পড়ে।
স্কুল।
এটা কি স্কুল? আচ্ছা আচ্ছা, এটা স্কুল এবং কি মাদ্রাসা। আর এই জায়গা থেকে আপনার ওইদিকে পড়ে আছে আপনার আলামিন বাজার এবং কি এই পাশে আছে আবদুল্লাহ মিয়ার হাট, যেটা ইয়ের ভিতরে পড়ছে আপনার আলামিন রাস্তার মাথার পরে আবদুল্লাহ মিয়ার হাট যেটা, সেটা পড়ছে। তো এখানে আমি অলরেডি, তো আবদুল্লাহ মিয়ার হাটের পরে হয়েছে আলামিন রাস্তার মাথায়। আলামিন রাস্তার মাথার পরে এখানে আসলে যে খুবই সুন্দর যে রাস্তাটা দেখতেছেন, এই রাস্তাটা একদম গ্রামের ভিতরে চলে গেছে। তো এখানে আসলে এই যে সামনে যে প্লটটা দেখতেছেন, এই যে এই প্লটটা, এই যে পুরাটা জমি, এগুলো কিন্তু উঁচু জমি, এদিকে কিন্তু বর্ষাকালে পানি হয় না। এই যে দেখতেছেন জমিনে কোনো পানি নাই, যতই বন্যা হোক এগুলো পানি নেমে যায়। তো এইখানে 106 শতাংশের একটি প্লট আছে, এই জায়গাটা বিক্রি করা হবে। জায়গাটা হলো যে ওই যে একটা ঘর দেখতেছেন, বাড়ি, আপনার ওই যে গরু দেখতেছেন ওই পর্যন্ত। তো এই খুবই সুন্দর, যারা রাস্তার পাশে, এই যে রাস্তাটা দেখতেছেন, এই রাস্তার পাশে এবং হাইওয়ে যে রোড, মানে মেন রাস্তা থেকে নামলে কিন্তু এই জায়গাটা খুবই সুন্দর। আপনারা বড় জায়গা কিনে অনেকে ধানি জমি হিসাবে কিনতে পারেন, অথবা অনেকে খামার টামার করার জন্য কিনতে পারেন। আর যদি কেউ চান যে আপনারা প্লট আকারে কিনবেন, এখানে জায়গা আছে 106 শতাংশ। এখান থেকে চাইলে আপনাদেরকে অর্ধেক করে দেওয়া যাবে, অথবা 30 শতাংশ, 50 শতাংশ চাইলেও দেওয়া যাবে। আর কেউ যদি চান যে পুরাটা নেবেন ইনশাল্লাহ, তাহলে পুরাটাও দেওয়া যাবে। তো যেহেতু রাস্তার পাশে জায়গা, খুব সুন্দর একটি জায়গা। তো আপনারা যদি কেউ নিতে চান, আপনারা যোগাযোগ করবেন। দেশ এবং প্রবাস থেকে অনেকে ফোন করবেন, আপনারা ইমো এবং কি হোয়াটসঅ্যাপে আমার সাথে যোগাযোগ করবেন।
তো এই যে দেখতেছেন ওই যে একটা বাড়ি, এই বাড়ি পর্যন্ত দেখতেছেন, এই জায়গাটা হলো যে এটা। তো খুবই সুন্দর নিরিবিল পরিবেশে যারা জায়গা কিনতে চাচ্ছেন, আর এগুলো কাগজপত্র জমি সাবকবলা রেজিস্ট্রি হবে, সিএস আছে, RS, BS দলিল, ভাই দলিল, খাজনা খারিজ, খতিয়ান আমিন দিয়ে নকশা দিয়ে দাগ নাম্বার অ্যাকুরেট করে ইনশাল্লাহ যে কোনো জায়গা জমি ক্রয় করবেন। তোমাদের বাড়ি কোনটা?
এই তো আমাদের বাড়ি এটা।
এই পাশেরটা?
হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা, তোমরা কি এখানে জায়গা কিনে বাড়ি করছো নাকি আগে থেকে আসছো?
জায়গা যে জমিন কিনে যাচ্ছি।
তোমরা জমি কিনে বাড়ি করছো এদিকে?
হ্যাঁ।
বুঝছি বুঝছি। তেমনি জায়গা জমি যদি কেউ কিনে এখানে বাড়ি টাড়ি করতে কোনো সাদা টাদা দেওয়া লাগেনি?
না, কিছু দেন লাগে না।
কিছু দেওয়া লাগে না?
না।
তোমরাও তো মনে হয় জায়গা কিনে বাড়ি করছো কেন?
হ্যাঁ।
তোমরা কত বছর আগে আসছো এদিকে?
এক বছর আসে।
এক বছর হওয়ার মাত্র? তোমাদের অরিজিনাল বাড়ি কোথায় আপনি?
অরিজিনাল বাড়ি আছিল হাতিয়ে।
ও আচ্ছা, তোমরা হাতিয়া থেকে আসছো। তোমাদের হাতিয়া তো মনে হয় নদী ভাঙে না?
হ্যাঁ।
নদী ভাঙে। তোমরা এক বছর আগে আসে এখানে বাড়ি করছো।
হ্যাঁ।
এই পর্যন্ত আপনার কোনো চুরি ডাকাতি বেজাল হাজাল কিচ্ছু হয়নি?
না।
আচ্ছা, এদিকে মানুষ কিরকম? মানুষ ভালো?
মানুষ সুন্দর আছে।
মানুষ সুন্দর আছে না?
আচার ব্যবহার ঠিক আছে।
আচার ব্যবহার ঠিক আছে নি?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তো স্কুল, মসজিদ, মাদ্রাসা সব তো আশেপাশে আছে না?
হুম।
বুঝছি।
একখান আছে আলাইন দক্ষিণ আবদা, একখান আছে আলাইন রাস্তা মাথার হুবিদি আলদার মসজিদ।
আচ্ছা আচ্ছা, মানে আলামিন রাস্তার মাথায় একখান আছে, দক্ষিণ অবদা একখান আছে। আচ্ছা, বুঝতে পারছি। তা এমনি এদিকে যারা জায়গা টাগা কিনে, এরা যদি কিনে যদি ফালা ফালা ডালা রাখে, কেউ কোনো সমস্যা করবে না, ঝামেলা করবে না?
না, কে ঝামেলা করতে না।
আচ্ছা আচ্ছা, সন্ত্রাসী চাঁদাবাজিটা যেগুলো নাই কেন?
না।
বিদ্যুতে ডিস্টার্ব করেনি, কারেন্ট টারেন্ট থাকেনি?
কারণ হাঁকে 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 থাকে না।
কারেন্ট মাঝে মাঝে ডিস্টার্ব করে।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, বুঝছি। তোমার নাম কি আপনি?
তানভীর হোসেন বাবলু।
তানভীর হোসেন বাবলু।
হ্যাঁ।
ওরে বাবা রে, তোমার তো বিশাল বড় নাম। এত বড় নাম তুমি কেমনে রাখছে?
আর না না একদিন তুইছে।
তোমার নানা উদ্যানে দিয়েছে কেন?
হ্যাঁ।
আচ্ছা, এই গরু টরু এগুলো দেখা যায়, এগুলা কি তোমাদের না?
ওই এক আছে আমি।
তোমাকে কি আছে কেন?
এই যে এই যে।
ও আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর নিরিবিল পরিবেশ। আসলে পরিবেশটা ভালো, অসাধারণ একটি পরিবেশ দেখা যাইতেছে, খুবই সুন্দর। বাড়িঘর করলে কেউ যদি বাড়িঘর করে ইনশাল্লাহ করার মতো একটা জায়গা। আসসালামু আলাইকুম মুরব্বী, ভালো আছেন নি? আপনাদের বাড়ি কোনটা? ভিতরে কেন?
না,
ওই তিন
ও টিনে ঘর এটা? ও আচ্ছা আচ্ছা, বুঝছি। আপনাদের অরিজিনাল বাড়ি কোথায় আপনি?
দক্ষিণ
দক্ষিণ হাতিয়া। আপনার হাতিয়া থেকে আসে বাড়ি করছেন। আচ্ছা, এদিকে আপনি কোনো ঝামেলা টামেলা করেনি কেউ বাড়ি টাড়ি করলে?
জামিলা তো
না চাঁদাবাজটা আসেনি?
না, আমি এমনি চান্দা না।
আপনি কিন্তু চাঁদাবাজ নাই কেন? ও, এমনি মানুষ ভালো আছে এদিকে কেন? মানে চুরি ডাকাতি ডাকাতি হয়নি?
এটা আগে হয়েছে, একদম
আগে হয়েছে কেন? এখন নাই? বুঝছি। চেয়ারম্যান মেম্বার কি অবস্থা, ভালো নেই?
আছে, ভালো আছে।
না, চেয়ারম্যান নাই তো।
এখন চেয়ারম্যান মেম্বার নাই? হ্যাঁ,
মেম্বার আছে আর চেয়ারম্যান নাই।
মেম্বার এখন আছে কেন? চেয়ারম্যান নাই কেন? আপনাকে এটা গ্রামের নাম কি আপনি?
সদ্য ধর আগে অন্তর সুবর্ণ সর্দার।
সর জবরবার সুবর্ণচর। এগুলা তো জায়গা জমিগুলো যারা বেচা কিনা এগুলা তো সাপকা বলা হয় কেন?
হ্যাঁ,
নোটারি মোটারি নাই কেন?
লটারি আছে ওই আপনার জিগেন নতুন জমি কিনে
ইগিন নতির জমি নয়, ইগিন কি সাপকা বলা হইবেন আপনি বাড়ির লগের কিন?
এমনি সাপ কলা দিতে
হ্যাঁ, সাপকা বলা দিতে পারবো কেন? আপনি যে বাড়ি কিনছেন এটা সাপকা বলা কিনছেন কেন?
না, এটা মতির।
নতির। আপনি কি নতি?
হুম।
তো এটা আবার সাপকা বলা হইব কেন?
এটা তো বহুত দিনের জমি আছে বলবে, পুরান জমি।
ও আচ্ছা, হুরান জমিন। আচ্ছা আচ্ছা,
জমিন আলা বাড়িল যে মাইজদি।
জমিন আলা বাড়ি মাছ দিয়া লাগো জমি কেন?
হুম।
মাছ দিয়া লাগো জমি আপনি কত ডিসি মাছ এটা জানেননি?
ওই গরু হুসুন্দি আজেন এই আলি আছে, এই আলি গিয়া হইতে হাতা করে দাঁড়িয়ে গিয়া বুঝলেন না?
হুম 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 হ্যাঁ, ও আপনি বাড়ি কোনাত্তন কেন?
না, ওই ওই গরুতে না,
সামনে রাইল কেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই গরু হুসুন্দি আলু আছে না, এই আলি গিয়া হইতে একটা ওই কাঞ্চন বাজার চিনেন নি?
গরু হসমিদের আইল। হ্যাঁ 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 হ্যাঁ
এই কাঞ্চন বাজার তো ধরনি রোড দিকে গেছে, দিকের লগে যাবে দাঁড়িয়ে
হ্যাঁ, ও বুঝছি
আঙ্গো ইয়ান মধ্যে
বুঝছি। তাহলে আপনার কোনো জায়গা তো কোনো ভেজাল নাই কেন?
না, জায়গাতে
কারো জন্য
কাকা কাকা তো কোনো জায়গা তো কোনো ভেজাল নেই।
জমিনে ভেজাল নেই।
না।
আচ্ছা আচ্ছা, এটা কোনো নিজস্ব মালিকানা জায়গা, বুঝছি।
হুম।
তো ইনশাল্লাহ যারা নেবেন যোগাযোগ করবেন। আর এটা আসলে জায়গাটা কম দামে বিক্রি করে দেওয়া হবে। এটা জায়গাটার প্রতি শতাংশ জায়গার মূল্য মাত্র সীমিত দাম, ফিক্সড রেট 32,000 টাকা। কেউ দামাদামি করবেন না, কেউ দামাদামি করবেন না, একদম 32,000 টাকা করে হলে বিক্রি করে দেবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জায়গা আছে 106 ডিসিম। আসসালামু আলাইকুম।